হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Life's Lessons তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ শনিবার, শনিবার সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো দেখতে থাকো। তো এখন ঘুম থেকে উঠে বাসি কাপড় জামা সব ছেড়ে ঠেড়ে চলে আসলাম জল ভরতে, যেটা খুবই দরকার, কারণ বোতলগুলো প্রায় সবই ফাঁকা হয়ে গেছে। জলগুলো আগে ভরে নিই, তারপরে তো এক এক করে সব কাজকর্মগুলো করতেই থাকবো পরপর, তোমাদের সাথে শেয়ারও করতে থাকবো সব কিছু কী করছি না করছি। সকালবেলা উঠে দেখছি ওয়েদারটা বেশ ভালো হয়ে রয়েছে, বেশ মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টিও পড়ছে না। তো সকালের দিকটা একটু ওয়েদারটা ঠিক থাকলে পরে কী হয়, জামা কাপড়গুলো যে কেচে দিই সকাল সকাল, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেলে তারপরে দুপুরের পর দিয়ে বৃষ্টি হোক কোনো অসুবিধা নেই। আর দুদিন ধরে তাই হচ্ছে, সকালের দিকে দেখছি মানে রোদ উঠছে, জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যাচ্ছে, তারপরে দুপুর নাগাদ দিয়ে বেশ মেঘলা করে আসছে আকাশ, আর বৃষ্টিও হচ্ছে তার সাথে। এরকম হলে পরে কোনো অসুবিধা নেই, জামা কাপড়টা শুকোনো নিয়েই চাপ, ওইটা হয়ে গেলে পরে তারপরে সারাদিন বৃষ্টি যত ইচ্ছা হোক কোনো ব্যাপার না, বেশ ভালো লাগে ঘরে বসে বসে প্রকৃতির এই দৃশ্য দেখতে, উফ মনটা যেন ভরে যায়। আর বলো না, কালকে রাত্রেবেলা হয়নি ঠিক মতন ঘুম। আজকে যেহেতু শনিবার ছিল, ছেলের তো স্কুল নেই, সেহেতু একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। আর যা বলছিলাম, রাত্রেবেলা ঠিক মতো ঘুম হয়নি, তিনজনেই যে দেখছি জেগে রয়েছি, প্রায় 2টো বাজে, তখনও দেখছি বোঝোও ঘুমোয়নি, এদিক ওদিক করছে, ওর বাবাও ঘুমোয়নি, আমারও ঘুম আসছে না, এরকম তো হচ্ছে। তারপরে তো ধরো মানে 2টো নাগাদ তো ওই দেখলাম, তারপরে কখন যে ঘুমিয়েছি সেটা আর ঘড়িতে মানে দেখাও হয়নি। কিন্তু বোঝোর কালকে রাত্রে ঘুম আসেনি, কারণ হচ্ছে ওর জ্বর এসেছিলো হঠাৎ করে, কি করে কে জানে। ঠিক সারাদিন শরীর ভালো, রাত্রেবেলা যখন শুয়েছে ওকে দেখছি এসিটা চালানোর আগে থেকেই দেখছি গায়ে চাদর দিয়ে শুয়ে মোবাইল দেখছিল। তখনই আমার একটু মনটা কেমন করছিল যে কী ব্যাপার, আবার কি শরীর খারাপ হবে। আর বলো না, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারছি না, এত ভোগে সারাদিন, এত মানে সারাদিন কি মানে প্রতিটা দিন এত ভুগতে থাকে, মানে একটা লেগে ওষুধ খেয়ে ঠিক হতে না হতে আবার একটা ধরে। দিয়ে রাত্রেবেলা দুম করে কোনো কিছু না জ্বর আসলো, দেখছি গা বেশ গরম হয়ে রয়েছে। হ্যাঁ, ঠিক যা ভেবেছিলাম চাদর গায়ে দেওয়া দেখে যে শরীরটা আবার খারাপ বাঁধাবে, ঠিক তাই, ও ভাল্লুকে জ্বরের মতন জ্বর আসছে, আবার দেখছি গা ঠান্ডা হয়ে যাচ্ছে। দিয়ে ওষুধ খাওয়ানোর দরকার পড়েনি, দেখছি মানে খাওয়াবো যে তার আগে দেখছি গাটা আবার ঠান্ডা হয়ে আসছে, আবার কিছুক্ষণ পর হাত দিয়ে দেখছি গরম হচ্ছে, এই হচ্ছিলো। তো ওষুধ খাওয়ানোর দরকার পড়েনি আমাদের। আর বলো না, ওষুধ আর ওষুধ, সব সময় ওষুধ। দুদিন আগে আমার পায়ের মধ্যে কী সব গোটা বেরিয়েছে, ডাক্তার দেখাতে গেলাম, হ্যাঁ যে অনেক দিন বেশ মাস 2 মাসের মতন হয়ে গেছে, কমছেই না। তো ডাক্তার রীতিমতো ওষুধ মলম টলম তো দিয়েছে, আবার ওদিকে লিভারের টেস্টও দিয়েছে। আর বলো না, মানে এখন ডাক্তারের কাছে যাওয়া মানে যেমন টাকার তো খরচ হয়, তারপরে এটা ওটা টেস্ট দিলে তখন তো আরেক টেনশান পড়ে, কী থেকে কী আবার ধরা পড়বে, তারপরে আরও এক চিন্তা। মানে বাড়িতে মোটামুটি সবাই বলতে গেলে ওষুধ খাচ্ছে, নয় এটা ওটা লেগে থাকছে। কদিন আগে তো শ্বশুরমশাইয়ের সে হার্টের নানা রকমের সমস্যা ধরা পড়েছে, সেই নিয়ে সবাই বাড়ি শুদ্ধ সব চিন্তা। তারপরে মনোজের হাতের এই, তারপরে ওর তো এটা ওটা প্রবলেম রয়েছেই। আর কি বলবো শরীর খারাপের কথা, এক এক সময় না এই রোগ আর এই রোগের কথা আর ওষুধ খাওয়া এসব শুনতে শুনতে মানে সব সামলাতে সামলাতে যেন মনে হয় দেয়ালে যেন পিঠ ঠেকে যাচ্ছে, আর ভালো লাগছে না। মানে খাওয়া দাওয়ার থেকে মানে ওষুধ খেতে হচ্ছে যেন বেশি, আর ওই দিকে ডাক্তার ওষুধ এসবের পেছনেই যেন বেশিরভাগ মানে ইনকামের টাকাটাই যেন বেরিয়ে যায় এরকম মনে হয়, আর ভালো লাগে না। তোমাদের সাথে অনেক কথা আলোচনা করে ফেললাম সংসারে, তো এইসব বলতে বলতে দেখো আমার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে একটা রুটি খেয়েছি, আর আজকে গাছের শেষ আম, মানে শেষ আম শেষ আম তো করে যাচ্ছি, শেষ আর হচ্ছে না। গাছে কয়েকটা আম, মানে কয়েকটা না অনেকগুলো আমই রাখা হয়েছিল যে আমরা খাচ্ছি, পাখিরাও এসে খাবে, ওরাই বা কোথায় যাবে খাওয়ার জন্য। তো ওরা খেয়েও দেখছি আরও আম রয়েছে, কিন্তু ঘরের আম শেষ হয়ে গেছে। তখন আবার সামনের যে ছোটো ছোটো আমগুলো ছিল সেগুলোকে আবার পাড়া হয়েছে। তো দুদিন বাড়িতে রাখাতে দেখছি না পেকেও গেছে, তো সেই আমগুলো আবার আজকে কাটা হয়েছে, একদম ছোটো ছোটো আমগুলো। তো যাই হোক, আর এখন দেখো মাথায় একটু তেল দিয়ে নিচ্ছি। তেল তো একদম দেওয়াই হয় না, আর এই তেলটা আমি বাড়িতেই বানিয়েছি। নারকেল তেলের মধ্যে একদম পেঁয়াজটাকে গ্রেট করে ভালো করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে ওটাকে ছেঁকে রেখে দিয়েছি। মানে পেঁয়াজ তেল তো মাথায় দেওয়া ভালো, চুলের পক্ষে খুব ভালো, সেই কারণে বাড়িতে এটা বানিয়ে স্টোর করে রেখে দিয়েছি। কিন্তু ওটা আর দেওয়া আর হয়ে ওঠে না, মানে যে শ্যাম্পু দেবো তার আগের দিন রাত্রেবেলা দেবো সে আর হয়ে ওঠে না। আজকেই শ্যাম্পু দেবো, তো ভাবলাম না সকাল সকাল দিয়ে নিই, হয়তো আবার ভুলে যাব, তা আর কোনো কাজই হবে না। আর তেল দিয়ে বেশিক্ষণ আমি মাথায় রাখতেও পারি না, কেমন যেন মাথাটা ভার ভার লাগে যেন, ওই জন্য তো ভাবলাম না চলো আজকে তেলটা দিয়েই নিই। এদিকে সকাল দিয়ে তো নানা রকমের কাজকর্ম করছি, কিন্তু মাথায় তো একটা চিন্তা ঘুরছে, দুপুরে রান্নাটা করবো কি, নিরামিষ বলে কথা। তো ঠিক আছে, মানে বাজারে গিয়ে লাউ শাক নিয়ে এসছে। আমি বললাম আজকে লাউ শাক নিয়ে আসতে। আর প্রতি শনিবার সেই আলু পোস্ত আর ভালো লাগছে না, আজকেও পোস্তই হবে, লাউ শাক দিয়ে পোস্তই করবো, কিন্তু তাও একটু তো অন্যরকম হবে, ভালো লাগবে। নয়তো ওই শনিবার আসলে ডাল আলু পোস্ত যেন একঘেয়ে ব্যাপার হয়ে যাচ্ছে। তাই জন্য বললাম যে আজকে বাজার থেকে লাউ শাক নিয়ে আসতে। তো এই দেখো লাউ শাক রীতিমতো বসিয়েও দিয়েছি, ওদিকে ভাতটাও প্রায় হয়েই, মানে প্রায় কি হয়েই গেছে। আর ওদিকে কাঁকরোল ভেজেছি, আর করব হচ্ছে পটল কেটে রেখেছি, পটল আলুর তরকারি। ব্যাস এই হচ্ছে শনিবারের খাওয়া, আর বিশেষ কিছু করবো না, মানে নয়তো বেকার খাটা হয়ে যাবে। মানে শনিবার এমনি কেউ ঠিকমতো খেতে চায় না, তারপর যদি যত কিছুই করি সে খাবে অল্প দুটোই, তাই আমার বেকার খাটা হয়ে যাবে। তাই এই তিন রকমই ঠিক আছে। তো তারপরে রান্না করতে করতে মনে পড়লো, যা সেই কখন জলখাবার খেয়েছি, ওষুধই তো খাওয়া হয়নি আমার। তাই মানে ছুটে চলে আসলাম আবার ঘরে। আর একজন তো দেখো একা একাই খেলছে, বললাম যা বাবার কাছে গিয়ে দোকানে একটু বস, তা বসবে না, বাইরে একদম বেরোতে চায় না, ঘর কুনো, একদম ঘর কুনো, এই ঘরের মধ্যে একা একা বসে বসে খেলতে থাকবে, শুয়ে শুয়ে খেলতে থাকবে, বক বক করবে, এইসব করতে থাকে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার লাউ শাক পোস্তটা প্রায় হয়ে গেছে, এটাকেও এবার নামিয়ে নেব। আর লাউ শাক পোস্তটাকে একদম ড্রাই ড্রাই করিনি, যেহেতু ডাল হবে না এর সাথে, তাই জন্য একটু মানে মাখা মাখা ব্যাপারটা রেখেছি একটু, যাতে পোস্তটা দিয়ে মাখিয়ে ভাতটা খাওয়া যায়। ডাল থাকলে পরে তাহলে তো একটু ডাল দিয়ে মাখিয়ে ওটা মুখে দিয়ে খাওয়াই যায়, তাই জন্য একটুখানি মাখো মাখো ব্যাপারটা রেখেছি। তো চলো এবার বাকি বলতে আর একটাই রান্না আছে, এই পটলের তরকারিটা, ওটাও করে নিই, তাহলে পরে রান্নাটা হয়ে যাবে। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে, শনিবার দিনটা তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্নার, তো নিরামিষ সব কিছু হয়, চাপটা কম বলাটা ভুল, টেনশানটা বেশি থাকে, তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এ দেখো লাউ শাক পোস্তটা নামিয়ে নিয়েছি। তো চলো পটল কেটে, এই আলু কেটে, তারপরে এখানে আদা টমেটো এসব কেটে রেখে দিয়েছি। এবার তাড়াতাড়ি করে ছটফট করে তরকারিটা বসিয়ে দিই। মনোজকে তো বলিনি আজকে কী রান্না করছি, নয়তো ওকে সকালবেলা শুনিয়ে রেখে দিই যে আজকে এই রান্না করছি, তাহলে ও মন থেকে মানে প্রস্তুত হয়ে নেয়, না এটা রান্না হবে এটা খাবো। হঠাৎ করে যদি পাতে দেখে যে কোনো কিছু রান্না হচ্ছে শনিবার দিন ঠিক মনের মতো নয়, তাহলে পরে আর শনিবার আসলে পরে কী করবে, আমাদের এখানে ব্যান্ডেল মোড়ে কার্তিকের হোটেল বলে একটা মানে হোটেলওয়ালার নাম কার্তিক, তো বলবে আমার আজকে কার্তিকের হোটেল নেমন্তন্ন আছে, এই বলবে, মানে বাড়িতে খাওয়ার ইচ্ছা নেই, এইরকম বদমাইশি করতে থাকে। তো বলিনি আজকে সকাল থেকে কী রান্না হচ্ছে জানি না, আবার খাওয়ার সময় আবার কি করবে। তো এই দেখো এখন বোজোকে স্নান করাবো, একটুখানি তেল মাখিয়ে নিই ওকে। আসলে সবসময় তেল মাখিয়ে মানে চান করার আগে তেল মাখিয়েই নিই এখনও পর্যন্ত। আর ওকে জানো তো সর্ষের তেলই মাখাই, এখনও পর্যন্ত গায়ে সর্ষের তেলটাই মাখাই, একদম ছোটোবেলা থেকে সর্ষের তেলই। এখন তো ডাক্তার সর্ষের তেল মাখাতে বারণ করে, কিন্তু আমি কিন্তু ছোটোবেলা থেকে ওকে একদম মানে ছোটোবেলা থেকেই সর্ষের তেলই মাখাতাম। ওই পতঞ্জলির তেলটা ছোটোবেলায় কী করতাম, পতঞ্জলির যে তেলটা সেটাকে কিনে বা নিম পাতা দিয়ে ভালো করে, নিম পাতা আর কাঁচা হলুদ দিয়ে ভালো করে ফোটাতাম, ফুটিয়ে ওইটাকে স্টোর করে রেখে তারপরে ওই তেলটা মাসাজ করতাম ছোটোবেলায়। কিন্তু এখন একটু বড় হয়ে গেছে, এখন আর অত কিছু করি না, এখন জাস্ট আমরা যে সর্ষের তেলটা খাই সেটাই মাখিয়ে দিই। আর ওকে মাখিয়ে টাখিয়ে দিলাম, ওদিকে ও স্নান করতে ঢুকে গেল। তা মানে ওকে তারপর খাইয়েও নিলাম। এদিকে কারেন্টটা চলে গেছিলো, আর কারেন্টটা চলে যাওয়াতে জলও আসতে হয়ে গেছিলো। তা আমি ভাবলাম ঠিক আছে ওই সময়টা ওকে খাইয়ে নিই, খাওয়াতে তো সময় লাগে, তারপরে আমি স্নান করব। তো বললাম তাড়াতাড়ি কাজকর্ম হয়ে যাচ্ছে, কিন্তু ওই যে দেরি একটু হয়েই যায়, একটু দেরি হয়েই গেছে। পাশের এক দিদি এসছে, কয়েকদিন পর পর আসে একটু গল্প করার জন্য কিছুক্ষণের জন্য। তো এই দিদির সাথে গল্প করছিলাম, করতে গিয়ে যাই হোক একটু দেরি হয়েছে, একটুই দেরি হয়েছে, খুব একটা নয়। তো আমিও তারপরে বোজোকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমি স্নান করে নিলাম। ততক্ষণে দেখলাম কারেন্টটাও চলে এসছে। তো স্নান টান করে নিয়েছি, তারপরে সবাইকে খেতে দিয়ে আমিও খাবো। আর যেটা তোমাদের সাথে আলোচনা করলাম যে যেই বলবো শনিবার রান্নার কথা, অমনি বলবে কার্তিকের হোটেলে নেমন্তন্ন আছে। রীতিমতন আমি বলেছি যে আজকে কিন্তু আমি মানে কাঁকরোল ভাজা আর লাউ শাক পোস্ত আর পটলের তরকারি করেছি। আর রীতিমতো শুনেই ব্যাস বলছে যে যাই, আমার আজকে কার্তিকের দোকানে মানে হোটেলে নেমন্তন্ন আছে। তো আমি আর কি বেশি কিছু বলিনি, আমি বলছি ঠিক আছে যাও গিয়ে খেয়ে এসো। হ্যাঁ দেখলাম না আর ই করে, মানে ইয়ার্কি করে, ওটা একটু পেছনে লাগা ওই আর কি, মানে তার থেকে যায় না, মানে খাওয়ার হোটেলে খাওয়ার শখটা পরিপাটি আছে। কোনো সময় রাগারাগি হলে পরে তখন হয়তো গিয়ে মানে খাবার একদম পছন্দ না, রাগ করে রয়েছে, তাহলে পরে গিয়ে খায়, নয়তো খায় না, একটু ইয়ার্কি করে পেছনে লাগে ওই আর কি। আর বাইরেটা দেখো মেঘলা করেছে আর হাওয়াও দিচ্ছে, বেশ কি ভালো লাগছে। তো এখনও কিছুটা সময় বাকি আছে খেতে দেওয়ার, 1:30 বাজেনি, 1টা প্রায় বাজে। তো বললাম এখন খেতে দেবো, বললো না পরে খাবো। তাই আমি ছাদে চলে আসলাম, এসে ওপরের ঘরে একটু বসলাম, বাইরেটা দেখতে কি ভালো লাগছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কমেন্ট করছো না, একটু কমেন্ট করো, তাহলে ভিডিও করার এনার্জিটা ভালোভাবে পাই। Tata, bye bye.